আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা যারা ভুট্টা চাষ করবেন তাদের অনেকেই আমার ইনবক্সে প্রশ্ন করেছেন যে ভুট্টা বীজ রোপণের আসলে সঠিক সময় কোনটি এবং জমি প্রস্তুতির ধাপ হিসাবে প্রথমে কি করা উচিত। তো প্রিয় দর্শকবৃন্দ, এই দুইটি প্রশ্নের উত্তর সহ আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, আর তা হলো সর্বোচ্চ ফলন পেতে ডলোচুন কেন এবং কিভাবে ব্যবহার করবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। আসলে আমাদের দেশে ভুট্টার সবচেয়ে ভালো ফলন পেতে উপযুক্ত যে সময় তা হলো অক্টোবরের শেষ সপ্তাহ থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত। কারণ এই সময়ে তাপমাত্রা মাঝারি থাকে, বৃষ্টিপাত কম হয় আর সূর্যালোক থাকে পর্যাপ্ত, যা ভুট্টার জন্য উপযুক্ত। এই সময়ে বীজ বপন করলে গাছ ভালোভাবে বাড়তে পারে এবং ফলন সর্বোচ্চ হয়। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমাদের দেশের কৃষক ভাইয়েরা বাস্তবে কিন্তু তাদের জমিতে সর্বোচ্চ মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করে থাকেন, কারণ তারা এখনও বিশ্বাস করেন অধিক সার মানেই অধিক ফলন। কিন্তু এইটা সম্পূর্ণ ভুল ধারণা। তবে এই যে ধারণা, এই ধারণাটা কিন্তু ভাঙতে শুরু করেছে আমাদের কৃষি সম্প্রসারণের নিরলস প্রচেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে। আসলে অতিরিক্ত সার দিলে কি হয়, অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগে মাটিতে পিএইচ এর মান কমে যায়, মানে মাটি অম্লীয় হয়ে পড়ে। পিএইচ মান 5.5-এর নিচে নেমে গেলে, অর্থাৎ মাটি অম্লীয় হলে ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, মলিবডেনাম ইত্যাদি দরকারি যে পুষ্টি উপাদান মাটিতে আছে তা অব্যবহারযোগ্য হয়ে পড়ে, মানে গাছ গ্রহণ করতে পারে না। অন্যদিকে অ্যালুমিনিয়াম এবং লৌহ অতিরিক্ত দ্রবীভূত হয়ে পড়ে, যা শিকড়ের ক্ষতি করে। এছাড়াও ফসফরাস শোষণ বন্ধ হয়ে যায়, অ্যালুমিনিয়ামের বিষক্রিয়া শুরু হয় এবং পুষ্টি গ্রহণে বাধা সৃষ্টি করে, যার ফলশ্রুতিতে আমাদের যে গাছগুলি রয়েছে, ফসলগুলি রয়েছে, সেগুলো খাটো হয়ে যায়, পাতা হলদে হয়ে যায় আর ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখন বলুন, আপনি যে ভুট্টা চাষ করবেন সেই জমির মাটি যদি অম্লীয় হয় তাহলে আপনার ভুট্টার কি অবস্থা হবে? আবার আরেকটা জিনিস, ধরুন মাটি পরীক্ষা ছাড়াই আপনার যে জমি সেটা যে অম্লীয় না তা কিভাবে বুঝবেন? দেখুন, 2022 সালের মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের এক বার্ষিক রিপোর্টে দেখা যাচ্ছে প্রায় 60% পরীক্ষিত জমিতে বিভিন্ন মাত্রায় অম্লতা রয়েছে। তাতে বলাই যায় আমাদের প্রায় অর্ধেকের বেশি মাটি বিভিন্নভাবেই কিছু না কিছু অম্লীয়তা রয়েছে। আসলে এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব? এই সমস্যার সবচেয়ে ভালো সমাধান হলো ডলোচুন ব্যবহার করা, যাকে ইংরেজিতে আমরা ডলোমাইট বলি। এতে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা মাটির অম্লতা কমিয়ে ভারসাম্য ফিরিয়ে আনে। হ্যাঁ, এতে মাটির যে পিএইচ সেটা ঠিক হয়, গাছের শিকড় সঠিকভাবে পুষ্টি নিতে পারে, আর ফলন প্রায় 25% পর্যন্ত বেড়ে যায়। এখন প্রশ্ন হলো কখন ও কিভাবে ডলোচুন জমিতে দিব? বীজ বপনের মিনিমাম 15 দিন আগে, যেহেতু মৌসুম চলে এসেছে, তাই এই অল্প সময়ের মধ্যে আপনি মাটি পরীক্ষা করতে গেলে সময় ক্ষেপণ হতে পারে। তাই মধ্যম মাত্রার অম্লীয় হিসাবেই প্রতি বিঘায় 30 থেকে 35 কেজি ডলোচুন জমিতে সমানভাবে ছিটিয়ে দিয়ে ভালোভাবে চাষ দিয়ে দিন। এরপরে হালকা সেচ দিলে যে ডলোচুন এটি মাটিতে ভালোভাবে কাজ করতে পারবে। তবে আর একটা ব্যাপার আপনাদের মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে, সেটা হলো ডলোচুন ও রাসায়নিক সার কিন্তু একসাথে দেওয়া যাবে না। কমপক্ষে 7 থেকে 10 দিন বিরতি দিয়ে ভুট্টার জন্য সুপারিশকৃত যে সুষম সার যেগুলো মাটির সাথে মিশিয়ে দিতে হয় সেগুলো শেষ চাষের সাথে প্রয়োগ করবেন। এখন যদি আমি জমি প্রস্তুতির যে ধাপ সেটা যদি স্পষ্ট করে বলি মোটামুটি ক্যালেন্ডার আকারে, তাহলে আপনারা এভাবে করতে পারেন। অক্টোবরের তৃতীয় সপ্তাহে ডলোচুন প্রয়োগ করে জমি ভালোভাবে চাষ দিন। ডলোচুন যখন প্রয়োগ করবেন তখন অবশ্যই সমানভাবে ছিটাবেন জমিতে। তবে ডলোচুন প্রয়োগ করার পর এর কার্যকারিতা বাড়াতে হালকা সেচ দিতে পারেন। সেচ যে দিতেই হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। আর একটা বিষয় হলো চুন প্রয়োগের 7 থেকে 10 দিন পর শেষ চাষের সাথে সমস্ত সুপারিশকৃত সার জৈব ও রাসায়নিক সহ প্রয়োগ করুন। করে তারপরে নভেম্বর এর শুরু থেকে মাঝামাঝিতে সুবিধা মতো সময়ে বীজ বপন শুরু করুন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই ছিল আজকের আলোচনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভুট্টা ফসলের সফলতা ও সর্বোচ্চ ফলন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।